ওরে আল্লাহ ব্যতীত আর দ্বিতীয়, আল্লাহ ব্যতীত দ্বিতীয় উপাসকে হো নাই। সব আল্লাহ, জোরে আল্লাহ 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 হরদম জিকির করি সবাই, আল্লাহ পাকের ইচ্ছা মোদের এতই খুশ নসিব, আল্লাহ পাকের ইচ্ছা মোদের এতই খুশ নসিব। আঠারো হাজার মখলুকাতে আমার শ্রেষ্ঠ জীব, ঠিক না? ওরে আঠারো হাজার মখলুকাতে আমার শ্রেষ্ঠ জীব, ওরে জীব হিসেবে কর্মে গুণে মানে, জীব হিসেবে কর্মে গুণে মানে যথার্থ হওয়া চায় সব আল্লাহ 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 হরদম জিকির করি সবাই, সব আল্লাহ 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 হরদম জিকির করি সবাই। আল্লাহু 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 আল্লাহ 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 আল্লাহ, এসো আল্লাহ আল্লাহ আল্লাহ, হরদম জিকির করি সবাই। আল্লাহ স্বয়ং কৃপার বশে বাসেন মোদের ভালো, আল্লাহ স্বয়ং কৃপার বশে বাসেন মোদের ভালো। দান করেন তাই অন্ন পানি, গ্রহ তারকার আলো, ঠিক কিনা? কিছু দেয় কে? আপনাদের কষ্ট হচ্ছে? একটা হামদে বাড়ি তাল, আমার এটা খুব পছন্দ। আমি ম্যাক্সিমাম মাহফিলে এটা পড়ি, ইদানিং তিন চারটা মাহফিল এটা পড়ছি, আমার ভাল লাগে। কথাগুলো কি? আল্লাহ স্বয়ং দয়ার বশে বাসেন মোদের ভালো, দান করেন তাই অন্ন পানি, গ্রহ তারকার আলো। দান করেন তাই অন্ন পানি, গ্রহ তারকার আলো। ওরে তার অনুদান কৃপার কথা মোরা, তার অনুদান কৃপার কথা মোরা ভুলে যেন না যায়। সব আল্লাহ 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 আল্লাহ, হরদম জিকির করি সবাই, এসো আল্লাহ আল্লাহ আল্লাহ, হরদম জিকির করি সবাই। ওরে আল্লাহ ব্যতীত আর দ্বিতীয়, আল্লাহ ব্যতীত আর দ্বিতীয় উপাসকে হো নাই। সব আল্লাহ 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 আল্লাহ। হরদম জিকির করি সবাই সব আল্লাহ আল্লাহ আল্লাহ, হরদম জিকির করি সবাই। আওয়াজ করে বলেন মারহাবা। একটু জিকির করায় দিলাম। আপনাদের অঞ্চলে আলেমরা বক্তারা যেমনি জিকির করায়, আমি একটু ভিন্ন পন্থী জিকির করাইলাম। এই জিকিরের দোষ ধরার ক্ষমতা কারো বাপের আসেনি। কেউ এই জিকিরের মাঝখানেও বাম হাত ঢুকাইতে পারবে? কইতে পারবো নি বলে এই করছে সেই করছে। আমার যদি জিকির নিয়ে এত সমালোচনা যারা করে তারা ওটাও বৈধ না, ওই সমালোচনাও বৈধ না। আল্লাহ বলছেন এমন ভাবে জিকির করো মানুষে দেখলে যে তোরা পাগল কয়। সুবহানাল্লাহ কর না। তাহলে জিকির করতে করতে পাগল হইয়া যাওন হুকুম কার? তো পাগলে নাচবো, পাগলে গাইবো, পাগলে শুইবো, পাগলে খাড়াইবো। কি পাগলের জন্য কোনো শরীয়ত আছে? পাগলের জন্য নির্দিষ্ট কোনো আইন আছে? আল্লাহ কইছে জিকির এমন ভাবে করবি দুনিয়ার মানুষ যেন তোর পাগল কয়। তো যারা জিকিরটা আপনাদেরকে করায় জুসের সঙ্গে, ওটাও ঠিক আছে, কিন্তু যুগের তাগিদে বর্তমান প্রয়োজনীয়তার খাতিরে একটু পরিবর্তন আনা দরকার। যার কারণে আমি জিকির করাইতাম না, কিন্তু মোটামুটি এটা চালু করছি। তেমন একটা করাবো না, কারণ আমরা খেয়াল করছেন তো ফার্স্ট টু লাস্ট যেভাবে এক টানে কোরআন শরীফের উপরে আসছিলাম, বক্তব্য দিয়ে শেষ করার সময় পাই না। জিকির কর্ম কোন সময় ফাঁকি দিয়ে একটু জিকির করাইয়া দিলাম, কারণ আমাদের আল্লাহর উপর, হাসরের বিচারের উপর, রসুলে পাকের প্রেম মহব্বতের উপর কিছু কথা বলেছি। শোনেন, আল্লাহ কয় হুজুর মাইয়ুসরফ আনহু, সেদিন ইয়াউমা ইজিন, সেদিন আমি আল্লাহ যারা মাফ করে দিব, ফাকাদ রহিমাহু, সে আমার তরফ থেকে রহমত প্রাপ্ত হবে। এটা আমি আমার দয়া অনুগ্রহের কারণে তারে মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ বুঝায় দিল, বান্দারে তোর জীবনের হিসাব দিয়া তুই পার হয়ে যাইতে পারতি না যদি আমি দয়া করে তোরে পার না করি। জোরে কন না সুবহানাল্লাহ।